আমার বাইরে আমার সামনে ভালো।
ঈদের দিন যেখানে চারিদিকে আনন্দ আর উৎসবের আমেজ থাকার কথা, ঠিক সেই মুহূর্তেই বাগেরহাট মোল্লারহাট উপজেলার সিংহাতি গ্রামে ঘটল এক মর্মান্তিক হত্যাকাণ্ড। জমি ও পারিবারিক আধিপত্যকে কেন্দ্র করে সংঘর্ষে প্রাণ হারান একই পরিবারের চাচা ও ভাতিজা। নিহতরা হলেন আজিজুল হক চৌধুরী এবং তার ভাতিজা মোরসালিন চৌধুরী। ৮ই জুন ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যা 6:30টার দিকে মাংস বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল কথা কাটাকাটি।
কোরবানির।
পূর্বশত্রুতার কারণেই মুহূর্তেই সেই বিবাদ রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালানো হয় এক পক্ষের উপর। রামদা, সার্কি, ঢালসহ ভয়ঙ্কর অস্ত্রের আঘাতেই ঘটনাস্থলেই প্রাণ হারান আজিজুল ও মোরসালিন। এই সংঘর্ষে নারীসহ অন্তত ৩০ জন গুরুতর আহত হন। আহতদের মধ্যে কয়েকজনকে খুলনা ও গোপালগঞ্জের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনেকের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, এরশাদ চৌধুরী এবং মাসুম চৌধুরী উভয়ই এলাকার প্রভাবশালী ব্যক্তি। তাদের মধ্যে ৫০ বছরেরও বেশি সময় ধরে জমি ও আধিপত্য নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। ঈদের দিন এই বিরোধ যেন বিস্ফোরিত হয়ে পড়ে।
পার করছে, আমার বাবারে কোপাইছে। আমি জড়াই ধরছি, আমার বাবারে পিছনে খালি সটকি দিয়ে কোপাইছে, মাথায় কোপ দিচ্ছে, খালি মাথায় বাড়ি দেয় পাইলাম।
ঈদের দিন আমার ভাই আজিজ চৌধুরীকে 50 জন লোক এসে আমার ভাইকে মার্ডার করে ফেলে দেয়। তখন আমরা ওসি মুরসালিনকে মার্ডার করে ফেলাই দেয়, তার পুলিশের সামনে মার্ডার করে ফেলাই দেয়।
মোল্লারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বলেন, বিরোধ খুব পুরনো, তবে এমন মর্মান্তিক রূপ আগে কখনো হয়নি। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
করে নাই। আর এই ঘটনায় এখনো পর্যন্ত আমরা একজনকে আটক করেছি। দীর্ঘ 50 বছর, 30 বছর বা তারও বেশি সময় ধরে দুই গ্রুপের একটি বিবাদ চলমান আছে, একটি বিবাদ। হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে কথাটি সঠিক নয়। দুই গ্রুপ প্রচণ্ডভাবে দেশীয় অস্ত্রশস্ত্রের ঢাল সড়কি নিয়েই তারা ব্যস্ত। এর মাঝখানে আমরা যাব বা আমরা আমাদের সামনে ঘটবে বিষয়টি কেমন?
তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ওই ভারপ্রাপ্ত কর্মকর্তা। আমরা ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করার চেষ্টা করছি এবং কয়েকজনকে আটকও করা হয়েছে।
এই খুনি মাসুম চৌধুরী ওসি টোসি এসপি সব কিনে ফেলায়। মাসুমের টাকা অনেক, আমাদের টাকা নাই, তার জন্য ওসি সাহেব আমাদের কোনো কাজ করে না।
আমার দুই দুটো ভাইকে আমরা হারাইছি, আর কয়েকটা ভাই পঙ্গু অবস্থায় পড়ে আছে। আমরা এদের কঠিন শাস্তি চাই।
জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।